দেখো, খুব শীঘ্রই কিন্তু নিয়োগ হতে চলেছে তাতে কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এখানে জানানো হচ্ছে যে 400-রও বেশি সহকারী অধ্যাপক নিয়োগ, সরকারি কলেজে নিয়োগ নিয়ে ত্রিপুরায় বড় একটা ঘোষণা কিন্তু হচ্ছে। আচ্ছা, TPSC-র মাধ্যমে কিন্তু নিয়োগ করাটা হবে 21শে জানুয়ারি 2025-এ কিন্তু এটা একটা খবর। তাহলে এখানে কি বলা হচ্ছে যে নিউজ ডেস্কে এবার ত্রিপুরা কলেজে সহকারী অধ্যাপক নিয়োগ নিয়ে বড় ঘোষণা হলো। ত্রিপুরার কলেজগুলিতে শিক্ষকদের ঘাটতি মেটানোর জন্য কিন্তু 400 জনেরও অধিক সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে বলে এরকম সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে। সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মানিক সাহা কিন্তু এই ধরনেরই বক্তব্য পেশ করেছেন। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের কলেজগুলিতে সহকারী অধ্যাপকের যে স্বল্পতা সেটা নিরসনের জন্য সরকার 200 জন সহকারী অধ্যাপক, 12 জন পার্ট টাইম শিক্ষক নিয়োগ সহ একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নিয়েছে। এছাড়াও 201 জন সহকারী অধ্যাপক নিয়োগের জন্য ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনে অর্থাৎ TPSC এর মাধ্যমে বা এখানে কিন্তু প্রস্তাব পাঠানো হয়েছে। তাহলে খুব ব্যাপার আমরা বুঝতেই পারছি যে খুব জোর তোর কিন্তু চলছে এখানে কিন্তু ত্রিপুরাতে, যে যেমন স্কুল শিক্ষক তেমনই কলেজের প্রফেসর এদেরকে কিন্তু নিয়োগ করা হবে। তো এরই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা বিধানসভার শীতকালীন যে অধিবেশন, সেই অধিবেশনের প্রথম দিনে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এ বলছে যে ত্রিপুরা রাজ্যে বর্তমানে 31টি সাধারণ ডিগ্রি কলেজ আছে, টোটাল 31টা কিন্তু ডিগ্রি কলেজ আছে ত্রিপুরাতে। তো যাই হোক, তিনি জানান এই সময় আমাদের 31টি সাধারণ ডিগ্রি কলেজে মোট 72,009 জন ছাত্রছাত্রী রয়েছে। তো আমাদের কাছে 787 জন PGT, assistant professor, associate professor এবং প্রফেসরও রয়েছে। তো এর কারণেই দেখা যাচ্ছে যে সাধারণ ডিগ্রি কলেজগুলির যে ঘাটতি, সেই ঘাটতি মেটানোর জন্য কিন্তু 201 জন কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য TPGT কিন্তু এর কাছে একটি প্রস্তাব পাঠানো হয়েছে, অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন। এখানে দেখা যাচ্ছে যে 200 জন সহকারী অধ্যাপক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। এই অর্থ কিন্তু অনুমোদনের জন্য শিক্ষা দপ্তর কিন্তু ফাইন্যান্সের কাছে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, খুব শীঘ্রই কিন্তু ত্রিপুরাতে নিয়োগ হতে চলেছে।